আমাদের পক্ষ থেকে ক্রেস্ট গ্রহণ করছেন সুমন রায়। সুমন রায় পেশায় একজন চাকরিজীবী, তিনি কাজ করেন বিদ্যুৎ অফিসে এবং তিনি পাশাপাশি freelancing চালিয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ। টাইমস আইটিতে গ্রাফিক ডিজাইন কোর্স কমপ্লিট করেছেন এবং এখন পর্যন্ত তিনি কত ডলার ইনকাম করেছেন তা আমরা একটু সুমন রায়ের মুখ থেকে শুনতে চাই। সুমন রায়, কত ডলার ইনকাম করেছেন আপনি এবং কি কি প্রজেক্ট করেছেন?
আমি ছয়শো পঞ্চাশ ডলার ইনকাম করেছি, আর প্রেজেন্টেশন ডিজাইন করেছি, আর সোশ্যাল মিডিয়া আর প্যাটার্ন অ্যান্ড মকআপ ডিজাইন।
সবকিছু মিলে ছশো
হ্যাঁ, আর সবচাইতে আমার প্রজেক্ট বড় প্রজেক্ট ছিল দুইশো দশ ডলারের তিনটা কাজ, শুধু প্যাটার্ন এবং মকআপ।
কত ঘন্টা সময় লাগছিল?
এটা আমার তিন দিন লাগছিল।
তিন দিনে দুইশো দশ ডলার, মাশাআল্লাহ, ভেরি গুড, তাহলে হবে।
হ্যাঁ,
যারা চাকরিজীবী আছে তারা চাকরি মেনটেন করে কিভাবে freelancing করতে পারে একটু পরামর্শ দেন আপনি।
আমার কথা হয়েছে যে চাকরি মেনটেন করা একটু কষ্টদায়ক, তারপরও যদি ইচ্ছা থাকে তাহলে করতে পারে, নিশ্চয়ই করতে পারবে।
প্রতিদিন কত ঘন্টা সময় দেওয়া দরকার?
এটা আপনি তার নিজের উপর নির্ভর করবে। সে যদি মনে করে যে আমি ছ ঘন্টা দিব, ছ ঘন্টা দিতে পারবে। সে যদি মনে করে আমি চার ঘন্টা দিব, চার ঘন্টা দিতে পারবে।
আপনি আপনি কত ঘন্টা সময় দেন?
আমি আমি তো আমি সময় দিই বেশিরভাগই, আমি চার ঘন্টা ঘুমাই, আর সবসময় আমি ছ ঘন্টা সাত ঘন্টা সময় দিই আমি বেশি।
হুম, freelancing করেন, মাশাআল্লাহ,
হ্যাঁ, আমার টার্গেট হয়েছে যে আমি freelancing করবো, আমি চাকরি করবো না, এটাই টার্গেট আমার।
ইনশাআল্লাহ। এক সময় freelancing থেকে যখন ইনকাম ভালো হবে তখন চাকরি লিভ করবেন, চাকরি ছেড়ে দিবেন।
তখন আমি চাকরি ছেড়ে দেবো, এটাই টার্গেট।
ওকে, ভেরি গুড। আমরা দোয়া করি সুমন রায়ের জন্য।